চাকরির জন্য দাঁড়ি কাটা কি জায়েজ হবে? চাকরিটা হয়ে গেলে পরবর্তী দাঁড়ি রাখা যাবে, তাই চাকরি পাওয়ার জন্য এখন কি দাঁড়ি কাটতে পারবো? চাকরির জন্য দাড়ি কাটাটা এটা জায়েজ হবে না, কারণ দাড়ি কাটাটা এটা গুনাহের কথা, হারাম। আপনি দাড়ি কাটা বা ছাটার এই কাজটা করবেন কেন? যাতে আপনার চাকরি হয় সেজন্য। চাকরি হওয়ার পর আপনি দাড়ি রাখতে পারবেন সেই গ্যারান্টি আপনাকে কে দিয়েছে? প্রথম কথা হলো এইটা। আর দ্বিতীয়ত হলো, যদি আপনি চাকরি হওয়ার পর রাখতেও পারেন, কিন্তু এই চাকরি ছাড়া যে আপনার জীবন রক্ষা হবে না ব্যাপারটা সেরকম না। আল্লাহ জমিনে ডাল ভাত খেয়ে বেঁচে থাকার জন্য হাজারো ব্যবস্থা আছে। বিশেষ করে আমি একটা কথা বলতে চাই, আজকের প্রেক্ষাপটে কোনো যুবক যদি হালাল উপরে বেঁচে থাকতে চায়, ঢাকায় যদি এসে সে রিক্সাও চালায়, কোনো আপনার ডেলিভারি ম্যানের কাজও করে, তাহলে সে অনায়াসে তার জীবনকে সুন্দরভাবে চালাতে পারবে ইনশাআল্লাহ। আমাদের মুশকিল হলো আমাদের ইগো, আমাদের ভাব, আমরা আমরা বিনয়ী হতে পারি না, আমরা হালাল উপার্জনকে শ্রদ্ধা করতে চাই না, সেটা যে কোনো পেশা হোক না কেন, যার কারণে আমাদের অসুবিধাগুলো তৈরি হয়। তো চাকুরির জন্য, যে চাকুরির জন্য দাঁড়িয়ে চাচতে হবে, সেই চাকুরি করার ব্যাপারে একজন মুসলিমের আত্মসম্মান বোধে আপনার বাধার কথা, লাগার কথা, সেটা আমাদের হওয়া উচিত। আল্লাহর অবাধ্যতা করে কোনো কাজ করা জায়েজ নয়। তবে হ্যাঁ, যদি এরকম করে ফেলেন কেউ, পরবর্তীতে রাখলেন, তাহলে তার কৃতকর্মের জন্য তিনি ইস্তেগফার করবেন, তওবা করবেন এবং ইনশাআল্লাহ বিদিনিল্লাহ তার উপার্জিত সম্পদ হালাল হবে যদি তিনি হালাল কাজ করে চাকরি করেন।